সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি করে দেখাবো ভীষণ মজার একটি রসমালাই রেসিপি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি রেসিপি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রসমালাইটা কিভাবে পরিবেশন করলাম। খেতে কিন্তু ভীষণ মজা হয় আর এটা বানানো ভীষণ সহজ। আমি এখন একটা উঠিয়ে দেখাবো আমার রসমালাইয়ের মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। আপনারা এটা দেখলে যে কেউই বানাতে পারবেন, ভীষণ সহজ একটি রান্না আর খেতে ভীষণ মজা। তো ঠান্ডা করে এটা কিন্তু এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে এটা পরিবেশন করতে পারবেন। বাসায় কোনো গেস্ট অথবা বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিলে সবাই খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। তো আমি এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। স্বচ্ছ গ্লাসের এই রসমালাইটি বানাতে এখানে আমার সাবুদানা লাগবে। তো আজকে আমি সাবুদানা দিয়ে একটি ভীষণ মজার ডেজার্ট তৈরি করে দেখাচ্ছি। তো সাবুদানার রসমালাই আমি তৈরি করব। এই জন্য প্রথমেই 1 কাপ সাবুদানা নিয়ে পানি দিয়ে একটু ভিজিয়ে ধুয়ে নিলাম। সাবুদানায় যেহেতু ময়লা থাকে, তো ধোয়ানোর সাথে সাথে কিন্তু এটা ঝরিয়ে উঠিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পরে আপনারা এটা বানাতে পারবেন না, বেশি সুবিধা হবে না বানাতে, নরম হয়ে যাবে। আমি কিন্তু পানিটা ঝরিয়ে সাথে সাথে উঠিয়ে ফেলেছি। এখন 2 মিনিটের মতো মথে নিয়েছি খুব ভালো করে। মথে নিয়ে এখন গোল গোল বল বানিয়ে নিচ্ছি। আপনারা বিভিন্ন শেপের দিতে পারেন, ছোট অথবা বড়। আর তো আমি মিডিয়ামে একটা শেপ করে দিয়ে নিচ্ছি। তো একে একে সবগুলো আমি বল এখানে বানিয়ে নিব। এর জন্য কিন্তু হাতে একটু তেল অথবা ঘি আপনারা মেখে নেবেন, তা না হলে এটা যেহেতু স্টিকি তো এটা হাতে লেগে যাবে। আমি হাতে তেল মাখিয়ে সবগুলো রসমালাইয়ের বল তৈরি করে নিলাম। তো পুরো রেসিপিটি দেখতে থাকেন আপনারা, তাহলে বুঝবেন এটা যে কতটা সহজ, আর বানানোর পরে খেলে বুঝতে পারবেন এটা কতটা ইয়াম্মি। তো আমি এখন রসমালাইয়ের দুধটাকে প্রসেস করে নিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধের সাথে 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, যেন দুধটা ঘন না করতে হয় আমার। আমি একবারে পাউডার মিল্কটা দিয়ে দুধটাকে অল্প একটু জাল করে নিব। এখানে আমি 2টা এলাচ গুঁড়ো করে দিব। এলাচের গুঁড়োটা যেহেতু এখানে খুব ভালো লাগবে স্মেলটা, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আমি এখানে একটা বিটার দিয়ে গুঁড়া দুধগুলোকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দুধটা বলক চলে এসেছে এবং দুধটা কিন্তু আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। দুধটা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে রসমালাইয়ের বলগুলো দিয়ে নিব।
সবগুলো বল আমি একে একে দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ রান্না করতে থাকবো। আর এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম। আমি আমার স্বাদ মতো এখানে মিষ্টির পরিমাণটা দিয়েছি। আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। পরে আমার আরেকটু চিনি লেগেছিলো, তো টোটাল আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি, 0.75 কাপের মতো। তো দেখতে পাচ্ছেন আমার রসমালাইয়ের বলগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। দেখতে ভীষণ সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজার। আর তৈরি করা তো একদমই সহজ। আপনারা বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে এটা পরিবেশন করবেন, খেতে ভীষণ মজার। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আমার কিন্তু রসমালাইটা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা রসমালাই তৈরি করতে পারেন খুব সহজেই। আশা করছি আমার আজকে সাবুদানার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।